রবিবার মালদার মোথাবাড়িতে যাওয়ার আগে পুলিশি বাধার মুখে পড়লেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ইংরেজ বাজারের সাদুল্লাপুর এলাকাতেই তার পথ আটকালো পুলিশ। মোথাবাড়িতে যাওয়ার আগে সামনে সাদুল্লাপুর সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করলেন বিজেপি নেতাকর্মীরা। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হলো সাদুল্লাপুরে। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী, সঙ্গে প্রস্তুত রয়েছে জল কামানের গাড়িও। মোথাবাড়ি যাওয়ার পথে ইংরেজ বাজারের সাদুল্লাপুরে আটকে দেওয়া হলো কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে। এছাড়াও এদিন সুকান্ত মজুমদারের সঙ্গে উপস্থিত ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, জেলা বিজেপির দুই সভাপতি সহ বিজেপি নেতৃত্ব। এদিন ইংরেজ বাজারের সাদুল্লাপুরে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দেওয়া হয়। সভাপতি সহ জেলা বিজেপির নেতৃত্ব বাইক নিয়ে বের হয় মোথাবাড়ির উদ্দেশ্যে। পথে সাদুল্লাপুরে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দিয়ে আটকানো হয়। পরপর দুটি ব্যারিকেড দেওয়া হয়। প্রথম লোহার ব্যারিকেড ভেঙে দেয় বিজেপি নেতৃত্বরা। পুলিশের পক্ষ থেকে একটি প্রায় 10 ফিট উঁচু বাঁশের ব্যারিকেড দেওয়া হয়। সেখানে আটকে পড়ে বিজেপি নেতৃত্বরা। চেষ্টা করে সেটিকে ভাঙার। ব্যারিকেড না ভেঙে সেখানেই বিক্ষোভ শুরু হয় বিজেপির। এদিন সাদুল্লাপুরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পর্যাপ্ত পরিমাণে র‍্যাব নামানো হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, জেহাদি মুখ্যমন্ত্রী, তার জেহাদি পুলিশ, সেই জন্য এই অবস্থা। হিন্দুদেরকে তারা বাঁচতে দেবে না, সেটা প্ল্যান করেছে। আমরা সেটা করতে দেবো না। আমাদের লড়াই চলবে গণতান্ত্রিক পদ্ধতিতে।
বলছি দাদা, আসার সময় দেখলাম
দেখুন, আমরা বারবার বলেছি যে সিভিক ভলেন্টিয়ারদের মিসইউজ হচ্ছে। আমার বিশ্বাস তারাও চায় না তারা এসব করুক। কিন্তু যেভাবে কলকাতা হাইকোর্টের রায় থাকা সত্ত্বেও, কলকাতা হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছে, কোনোভাবে কলকাতা হাইকোর্টের রায় অনুসারে কোনোভাবে ল অ্যান্ড অর্ডার মেনটেনের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারকে ব্যবহার করা যাবে না। তারপরে সিভিক ভলেন্টিয়ারকে হাতে লাঠি, মাথায় হেলমেট, হাতে ঢিল নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখেছি।
মাননীয় রাজ্য সভাপতি।